আলোচনা চায় না। এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শোনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রে বিজেপি সরকার, আর নেই দরকার মোদীর সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদী চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার, এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না। ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
তো আপনারা ভিডিওটা দেখতে পারলেন, কি দেখলেন? মানে বিধানসভা না মাছের বাজার বলুন তো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলতে পারছেন না। বাবা রে বাবা, এটা তো খুবই খারাপ কথা।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এরকম কাগজ ছোড়া যায় না, এটা তো খুবই খারাপ কথা, খুবই বাজে কথা। মাননীয় মুখ্যমন্ত্রীকে ভুলে গেছেন? মানে এটা দেখে আমি কি বুঝছি বলুন তো, বিধানসভাটা হচ্ছে অ্যাকচুয়ালি মাছের বাজার। এই দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা, নে নে দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা, তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা, এই তুই দাম বেশি বলছিস, তুই দাম বেশি বলছিস, তুই দাম বেশি বলছিস, ঠিক এরকম একটা সিন তৈরি হয়েছে বিধানসভাতে। আপনারা দেখতে পারলেন বিধানসভা কিন্তু তুল কালাম, যদিও কিন্তু বিরোধী বিরোধী দলনেতা নেই কিন্তু, কারণ বিরোধী দলনেতা কিন্তু এখানে সাসপেন্ড, আপনাদেরকে বুঝতে হবে। বিরোধী বিরোধী দলনেতা ছাড়াই মাননীয় মুখ্যমন্ত্রী পুরো হবজব খেয়ে গেলেন। কেন খেলেন? কেন তিনি খেলেন? কেন তিনি খেলেন বলুন তো? কারণ বিধানসভাতে তারা ওই বাংলা বাঙালির মানে কি বলবো একটা মানে হত্যাকর্তা বিধাতা সাজার একটা চেষ্টা করছেন। এদিকে ছাব্বিশ হাজার চাকরি খেয়েছেন, আঠেরোশো ছয়জন লিস্ট বেরিয়েছে, আরও পরবর্তীকালে লিস্ট বেরোচ্ছে, এবং তাদের মধ্যে তৃণমূলের লোক, তৃণমূলের নেতামন্ত্রী, তৃণমূলের ছেলেরা সেটা নিয়ে বিধানসভায় কথা বলছে না, সেটা নিয়ে বিধানসভায় কথা বলছে না, সেটাকে ঢাকার জন্য এই জিনিসটা করা হচ্ছে। আর কার্যত তিনি বলছেন যে বিধানসভাতে এরকম কাগজ ছড়া যায় না, তিনি হয়তো আজকে ভুলে গেছেন। মানে আমি এই এই বক্তব্য শুনে দেখুন কেউ খারাপ মাইন্ডে নেবেন না, দয়া করে বলছি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য শুনে আমার একটা কথা মনে পড়ে গেছে যে একজন ব্যক্তি সারা জীবন চুরি করলো, একজন ব্যক্তি সারা জীবন চুরি করলো, শেষ বয়সে এসে বলছে চুরি করা মহাপাপ, চুরি করিস না, চুরি করিস না, তারপরের দিনই আবার চুরি করতে গেছে সেই লোকটি, সে ব্যক্তিটি। সে একটি কথা আমার মানে ভাবাচ্ছিল ভাবাচ্ছিল যে যিনি যে মাননীয় মুখ্যমন্ত্রী সারা জীবন ধর্মঘট করে গেলেন, সারা জীবন লোকসভাতে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারলেন, সারাটা জীবন কাগজ ছুঁড়ে মেরেছেন, সেই নেতাদের মুখ থেকে বা সেই মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বিধানসভায় এরকম কাগজ ছোঁড়া নিয়ম নেই। সারা জীবন যিনি কাগজ ছুঁড়ে মেরে কাগজ ছুঁড়ে মানে বেড়ালেন, সারা জীবন যিনি ধর্মঘট করে বেড়ালেন, সেই ব্যক্তি সেই মানে সেই বল তিনিই বলছেন যে কাগজ ছোঁড়া কোনো নিয়ম নেই। এত যদি কাগজ ছুটছিল আপনার তাতে কী হচ্ছিল? আপনি আপনার বক্তব্য রাখতে পারতেন, কারণ আপনার গলার জোর তো অনেক বেশি, অনেক জোর বেশি আপনার, আপনি তো বক্তব্য রাখতে পারতেন, কিন্তু আপনার কাছে বক্তব্য রাখার মতন কিছুই নেই। আপনার কাছে শুধু আছে বাংলা বাঙালি, ওই অত্যাচার হচ্ছে এখানে, সেই হচ্ছে ওখানে, ওই হচ্ছে, আসলে কিছুই হচ্ছে না। যে আমি নিজেই মহারাষ্ট্রে রয়েছি, কি হচ্ছে বলুন আপনারা, কি হচ্ছে? অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার চাকরি চুরি হয়ে গেছে, সেখানে তৃণমূলের নেতা মন্ত্রীর থেকে শুরু করে মেয়ে বৌমা আরও কেউ কি আছে, গোষ্ঠীর ষষ্ঠী পুজো সবাই ঢুকে গেছে, তাদের তৃণমূলের গোষ্ঠী সবাই ঢুকে গেছে এই ছাব্বিশ হাজার চাকরির যারা দাগি লিস্টে, সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা বাংলা বাঙালি এই ওই সেই সেই এইসব করে বেড়াচ্ছে। আসল কাজ তাদের কিছুই হচ্ছে না। তো আমি তো এখনও খুঁজে পাচ্ছি না ভাই, যারা যারা দাগি মাল, যারা তৃণমূলের লোক, এখনও কেন প্রকাশ হচ্ছে না? তারা কাদের কাছে টাকা দিয়েছিল? আদৌ কি তারা টাকা দিয়েছিল? আমার অনেক প্রশ্ন আছে। এই যে যে লিস্ট বেরিয়েছে, কারণ আমাদের সিবিআই তরফ থেকে বলা হয়েছিল সাত হাজার, তখন এসএসসি স্কুল সার্ভিস কমিশন বলেছিল না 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 সাত হাজার নয় পাঁচ হাজার। তাহলে সেই পাঁচ হাজারটা আজকে আঠেরোশো ছয় কি বা তিন কী করে হয়ে গেল? আমি মানে জানতে চাইছি, মানে কোন ইঙ্গিতে? না এগুলো হচ্ছে তৃণমূলের লোক, এগুলো যেহেতু এক এক কেউ এমএলএ, কেউ দেখছি চেয়ারম্যান, কেউ দেখছি আবার কিছু একটা বটে তৃণমূলের কোনো একটা পদে রয়েছেন, মানে তাদের তো টাকা ফেরত দিতে হবে না, তাই তাদের নামটা বের করে দিলেন। তাদের তো টাকা ফেরত দিতে হবে না, কারণ তাদের তো ইয়ে দিয়েছে, কী দিয়েছে বলুন তো? ওই যে সিট, বসার সিট দিয়েছে, বসার চেয়ার দিয়েছে, পদ দিয়েছে, সেক্ষেত্রে তাদের টাকা ফেরত দিতে হবে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে তাদের টাকা ফেরত দিতে হবে না। তাই কি এই লিস্টটা বার করলেন? তা আরও লিস্টটা বার করুন এবং সেটা নিয়ে কথা বলুন। এত বাংলা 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 এসব করে বেড়াচ্ছেন, আমার মাঝে মাঝে হাসি পায়। এত যদি বাংলা বাঙালি দরদ, তাহলে ছাব্বিশ হাজার লোক কি মানে বাঙালি নয়? যে ছাব্বিশ হাজার টিচার আপনাদের জন্য আজ রাস্তায় বসে রয়েছে, দাগি মালগুলো বেরোচ্ছে, মানে তারা কি? তাদেরকে আগে ধরুন এবং তাদেরকে জিজ্ঞেস করুন তারা কাদের কাছে টাকা দিয়েছিলেন, তাদের কাদের কাছে টাকা দিয়েছিলেন? কাজে সেটা না করে বিধানসভাতে তিনি মাছের বাজার খুলে দিলেন, বলছেন যে না এরকম কাগজ ছড়া তো উচিত হয়নি, এর ওটা নিয়ম নয়। আর তিনি সারা জীবন কাগজ ছুঁড়ে বেরিয়েছে, সারাটা জীবন কাগজ ছুঁড়ে বেরিয়েছে। দু হাজার পাঁচ সালে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালে লোকসভায়, লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সেই একই একই কথা আবার হয়ে যাবে সেই রোহিঙ্গা প্রসঙ্গে, যে দেশে পুরোপুরি রোহিঙ্গায় ভরে গেছে, সেই নিয়ে তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আজকে তিনি বলছেন বিধানসভাতে এভাবে কাগজ ছোড়ার নিয়ম নেই। কার্যত ইনি এর আগে যেটা বললাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বহিষ্কার করেছেন কোনো একটা ছুতো দিয়ে, কারণ আমাদের গুণধর শিক্ষামন্ত্রী তিনি ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের খান সেনাদের তুলনা করেছেন। তার মাথায় এতটাই বুদ্ধি যে কী নিয়ে প্রসঙ্গ, কী নিয়ে তিনি তুলনা করেছেন, ওই যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ধর্ণা মঞ্চ সেটা ভেঙে দিয়েছে, সেটার সাপেক্ষে তিনি এই জিনিসটা করেছেন। আর কলকাতা পুলিশ যে মানুষের কত ধর্ণা মঞ্চ ভেঙে দিচ্ছে, তা সেইটার বেলায় কোনো দোষ নেই, সেটার বেলায় কোনো দোষ নেই। তাদের ডেট পেরিয়ে গেছে, তাদের তাদের যে পোস্টটা সেখানেও লেখা রয়েছে যে একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট পর্যন্ত তারা এই ধর্ণমঞ্চ করবে। আর ভাঙা হয়েছে এক তারিখে, পয়লা সেপ্টেম্বর। তাতেও বলছে এই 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 একটা যুক্তি তিনি খাড়া করেছিলেন, মানে দেশ বিরোধী, দেশ বিরোধী। তারপর সেটার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী যেহেতু প্রতিবাদ করেছে, তার জন্য তাকে বার করে দিয়েছে। তাহলে এই যে বক্তব্য রেখেছেন শিক্ষামন্ত্রী, তাকে তো জেলে যাওয়া উচিত, শিক্ষামন্ত্রীকে তো জেলে যাওয়া উচিত ইমিডিয়েটলি। যদি শুভেন্দু অধিকারী যদি মানে বিরোধিতা করেছে যে এই এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি ডিরেক্টর, যদিও তিনি হয়তো পাকিস্তানে তিনি এখন ফেমাস হতে চাইছেন, হয়তো তার বই নতুন কোনো বই আসবে, পাকিস্তানে গিয়ে তারা চলবে, বাংলাদেশে চলবে, সেরকম একটা জিনিস তারা চিন্তাভাবনা রয়েছে, তারই বিরোধিতা করেছেন হয়তো শুভেন্দু অধিকারী, তার জন্য তাকে বেশ সুন্দরভাবে বুদ্ধির ছলে তাকে এ দেওয়া হয়েছে, মানে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে, কেন বিরোধিতা করলেন। আর তিনি যে কাজটা করেছেন, ভারতীয় সেনার সঙ্গে যাদেরকে নিয়ে আমরা গর্ব করি সেই সেনার সঙ্গে খান সেনাদের তুলনা করেছেন, তার বেলা কোনো দোষ নেই, তাকে তো জেলে যাওয়া উচিত, ইমিডিয়েটলি তাকে জেলে যাওয়া উচিত, তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, এই ব্রাত্য বসুর নামে মামলা হওয়া উচিত এবং তাকে জেলে যাওয়া উচিত। সেটা তিনি করলেন না। কার্যত তিনি ভেবেছিলেন যে ফাঁকা মাঠে গোলটা দেবো বিধানসভাতে, মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো ভেবেছিলেন, কিন্তু সেখানে গিয়েও তিনি ট্যাঙ্কটা ভেঙে দিলেন, কারণ তিনি পারলেন না। কারণ শুভেন্দু অধিকারী বলেছিলেন, আপনি একটা শুভেন্দু অধিকারীকে আপনি যদি বহিষ্কার করেন বিধানসভা থেকে, তারপরেও পঁচাত্তর পঁচাত্তরটি শুভেন্দু অধিকারী কিন্তু উপস্থিত আছে বিধানসভায়, কার্যত সেটাই প্রমাণিত হলো। তারপরে শুভেন্দু অধিকারী একটা ভিডিও পোস্ট করেছেন, যেহেতু তৃণমূলের এই বিধানসভাতে তারা কিছু করতে পারলেন না, যেহেতু কিছু করতে পারলেন না তারা, তারপর বিজেপির যে সমস্ত এমএলএ আছে তাদেরকে চ্যাংজোলা করে ভাই বাইরে বের করে দেওয়া হয়েছে। চ্যাংজোলা করে শুধু বাইরে বের করে দেওয়া নয়, তারা অজ্ঞান বন্ধ হয়ে গেছে, তারা অজ্ঞান বন্ধ হয়ে গেছে। দেখুন, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভা। অ্যাকচুয়ালি তৃণমূলের যিনি আছেন সুপ্রিম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শুধু চাইছেন, যেহেতু এর আগে তো লাইভ হতো না, কিন্তু এর আগের আগের দিন লাইভ হয়েছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছিলেন, তা তার ইচ্ছা তাকেই শুধু দেখানো হোক, মাননীয় মুখ্যমন্ত্রীকেই শুধু দেখানো হোক, আর কাউকে যেন দেখানো না হয়। আর তিনি যদি তাই যদি দেখেন, আগে বলুন যে ছাব্বিশ হাজার চাকরি গেছে, সেখানে যে আঠেরোশো ছয় জন যে নাম লিস্ট, সেখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা কী করে এলো, সেটার ব্যাখ্যাটা কে দেবে? সেটা না করে বাংলা বাঙালি এই সেই নানা দিকে চলে যাচ্ছে। আর সেই ভিডিওটা দেখুন যে কীভাবে চ্যাংজোলা করে বার করা হয়েছে। আগে সেই ভিডিওটা দেখুন যে কীভাবে বিজেপির নেতাদের পর্যন্ত মানে চ্যাংজোলা করে বার করে দিচ্ছে। মনে হচ্ছে বিধানসভা নয়, এটা হচ্ছে মাছের বাজার, কার্যত মাছের বাজার। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে পারলেন না, কার্যত তিনি হার মেনে গেলেন। এবং সেখানে মানে শুভেন্দু অধিকারী নেই, তাও তিনি হার মেনে গেলেন। ভাবুন, যদি শুভেন্দু অধিকারী থাকতো তাহলে কী হতো? আমি তো সেটাই ভাবছি ভাই, আপনারাই কমেন্টে জানান, আপনারাই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম।